অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্যে সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরও একটা আছে ওটা আরেকদিন বলবেন ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবাহিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের আল্লাপের ওসিলা দিয়ে ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকে প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল সাল্লাহ আলম আসলামের প্রতি ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার আগে বলা যে اللهم اني أسألك اللهم اني أسألك باني আগে اني أسألك باني اشهد أنك انت الله لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سورة ইখলাস دي জানা সেটা সহজেই বলতে اللهم اني أسألك باني اشهد

حسناً، هذا هو الشيء هذا هو إن شاء الله سأقبله إن شاء الله أرى إذا كنت تشكر الله، فأنا أسألك بأنني أشهد أنك أنت الله فانا اسالك بأني اشهد انك انت الله ان الله لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولداً ولم يكن له شريك في الملك أرى ولم يكن له كفوًا أحد أركَّصَ اللهم إني أسألكَ بأنّي أشهدُ أنكَ أنتَ الله لا إله إلا أنتَ الحنان المَنّان حنان المَنّان بديع السماواتِ والأرضِ يا ذا الجلالِ والكرام يا حيُ يا قيوم بِرُحْمَتِكَ أَسْتَغَيْثُ أي تدي دعاء عمل إن شاء الله. اللهم إني أسألكَ. أي اللهم إني أسألكَ. اللهم إنا نسألكَ

তুমি এক তুমি অমুখাপেক্ষী তুমি কাউকে জন্ম দেও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় তা হিদের চেয়ে বড় ওসিলা হয় না এর পরে আরেকটা ইনশাল্লাহ শেখাই দেব এটা গেল ওই যে বললাম বেলা রদি আল্লাহ আইনহুর অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রপুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্মীয় ধর্মবিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে